আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন করে একটা ভিডিও। তো আজকে ভিডিওটা শুরু করলাম খুব রাত থেকেই। দেখতেই তো পারছেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে। তা আজকে ব্যাকগ্রাউন্ডটা হলো মেহেদির। তো ইতিমধ্যে সবাই রেডি হইতে চলে গেছে। তো কিছুক্ষণের ভিতরেই সবাই চলে আসবে। আর আসার সাথে সাথে সবাই মেহেদি কে কোন সাজে সাজবে আর কে কোন রঙে সাজবে। এই যে দেখেন কে চলে আসছে। তো আমার আম্মাজান চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো। টাকা দিয়ে তুমি কি করবে? দিয়ে মেহেন্দি কিনে নিয়ে আসবে। তো মেহেন্দি তো আনতে গেছে, ঠিক আছে, আসলে তারপর তোমরা এই কইরো। এই হলো পরিস্থিতি সবার। এই তো নদী যাইতে খাল, আঙ্গ নদী বরিশাল। থাকুক থাকুক আম্মু, পরে পরে। এই যে দেখেন বাচ্চা পাঠিয়ে। যাই হোক, তো সবার জন্য ওয়েট করতেছি। আর এদিকে লাইটিং আরো দেওয়া হবে, আপাতত লাইটিংটাই করে রাখছে। তো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।
তো কনে এখন বের হবে ঘর থেকে।
কনে বের হবে, কনে কনে কনে
সখীদের নিয়ে।
কনের সাথে যাকে বের করো তো সেটা হলো
বড় এখানে আসবে।
হ্যাঁ, আসবে। কারণ
মেহেন্দি দিয়ে দিবে কি?
হ্যাঁ, বরেরটা বর নিজেই দিবে।
ওই বাগনি কিন্তু খুব সুন্দর মেহেন্দি দিতে পারে। হ্যাঁ, প্রস্তুত না বাগনি দিতে।
এখন যে কোনো একটা লম্বা যদি কেউ আসতো, রাজ হোক আর পাঁচ হোক, পিছনে ধরার
কুকিরে দাও, কুকি লম্বা আছে তো, কুকিরে দাও।
না ছেলে মানুষ।
সামনে দুইটা ছেলে, সামনে কিন্তু বটা দিতে কইছি বাবু, সামনে
এই তুমি এই যে ধরো,
সামনে দুইটা ছেলে থাকো।
হ্যাঁ
এগুলো আবার থাকেন।
তোমার দুলাভাই থাকতে পারবে না?
দুই দুলাভাই থাকেন, না নাম কি যেন কয়, রাজ আর ইয়ে।
হ্যাঁ না
না না না, বাপরে ভাই থাকতে পারবে না, অসুস্থ।
আমি খাটো, আমি কি লম্বা নেই?
খাটো আসল দুজন দুইটা।
আমি আসুম, আমি আসুম।
হ্যাঁ হ্যাঁ, তুই আর তোর ভাগ্নি যা।
ভাবি তুমি আহো ভাবি
হ্যাঁ, তাইলে তুমি আর তোমার ভাগ্নে থাকলে
না, আমি আর রাজ থাকলে
মামা দাও,
হ্যাঁ তাও হয়, আয় আয়, তুই আর ওর রাজ থাক।
তাও হয়।
হ্যাঁ ঠিক আছে,
কিছু নাই।
আর দুজনে সেম সাইজ।
পিছনে তুই ডালা ল, তোর পিস তুই ল, আমি এমনি
দাও তারপর আহো ননদ পিছনে কেউ ধরবো না।
তোমরা মারিয়া তুমি এক সাইডে ধরো,
হ্যাঁ
মারিয়া ধর, পিছন ধর।
মামা ওইটার এক সাইডে তুমি ধরো, আর কুকি ধরতেছে
হ্যাঁ
আস্তে করে আলতো ভাবে, হ্যাঁ
এক সাইডে। সামনের দিকে আসো।
এটা টানাটানি করে তোমরা। হ্যাঁ, আস্তে আস্তে
খুকি ভাবি আছে কি?
টান্দা না সিরিয়াল লিলি হয়।
ভাবি তো প্লেটে প্লেটে বাড়ি খাওয়াইছে, আমি কাল্লা কাল্লা বাড়ি
ও জিংজাং খুকি ভাবি তোমার আছে কি?
কানের তুল, কানের তুল।
খাওয়াইছে। হ্যাঁ এবার ঢুকে যাও, দৌড়ে ঢুকে যাও তোমরা দুজন,
মাঝে
মাঝে দৌড়ে ঢোকো ঢোকো, ঢুকে গেল দৌড়ে। বর এ বোন সালাম দেওয়া লাগবো না কার ভাই?
কত কামটা করলো কি কি করলো?
জুতাটা সোজা করে দিলাম, ওটা
ও আমি ভাবছি বোনে সালাম দিয়ে আই বাইরে হইতেছে।
তাবিয়া সামনে খাড়াও।
ও এমজি এটা কি দেখতাছি ও ভাই, আমার কেউ মাইরালা।
হ্যাঁ তোমরা আসো না রে ভাই, এই জায়গায় তো রাত হয়ে যাইতেছে।
কি এই জায়গায় তো এই রইছে।
সব জায়গায়
টাইম হয়ে গেল, এটা টাইম
নাকি অফিস যাবে আমি বুঝি না।
সুন্দর হয়েছে।
ওকে, আমরা রেডি।
1 2 3।
ক্যামেরা একটু হাসি দিয়ে দাও।
1 2 3।
তানহার আপু একটা ছবি তুলো।
তানহা বাবু, তুমি একটু দূরে যেয়ে কোনাটা যাও না, আমার ক্যামেরাম্যানটা একটু দূরে যাও।
এই, তোর আগাই।
অ্যাঙ্গেল থেকে নিবে না, আমি কিন্তু প্রতিবন্ধী, আমার ভালো লাগে না।
ও আগাই আগাই করে।
পা বড় না।
ওরে পা বড় রে। আমরা হলো যাচ্ছি তাদেরকে নিয়ে।
সবাই পিছে থাকো।
সবাই দৌড় মারো, দৌড় মারো।
একটা ফটো তুলে ফেলো তো এই ক্লিকে। এরকম সুন্দর এরকম সিস্টেম নাও থাকতে পারে।
খ্যাচ করে ছবি তোলো, খ্যাচ খ্যাচ করে।
বাই বাই স্যার।
আমি দেই এত এত স্মার্ট যদি এবার মানুষ হইতো তাহলে কি সব খাবার করতো?
লজ্জা দিও না।
হাই।
বাকি সে লজ্জা দিও না।
হ্যাঁ। ওকে। হাই রে আল্লাহ।
হালকা হালকা কাগজ ফুল লাগছে।
এই ফুলগুলো ছিটাও না কেন?
ছিটাও, ছিটাই দাও।
ওই জায়গা, ওই জায়গা।
ওই সামনে।
আচ্ছা, ওই জায়গায় লাগাই, ওই জায়গায় লাগাই।
এখানে রেখে দাও।
আবার সবগুলো
এবার যাও, এবার যাও, এবার জায়গা ছাড়ো, আমরা যাইয়া নই আগে। হেন্দা হেন্দা জায়গা।
পিছন পিছন পিছন।
ওরে সর্বনাশ, পোলাবানের খেলা।
ওরাই দখল করে লাইছে।
ও লুকো বাত।
দাঁড়া দাঁড়া, হেলার পিছে নে, দাঁড়া। আরে হ্যাঁ গো।
বাবুরে তো বাগেই পেলাম না, বাবু কই?
বাবুরে
বাবু হচ্ছে গিয়া অ্যালবামের বাইরে।
ছাড়া দেখ না বারবারই।
বাবু
এই স্টেজে ঢুকবা কোন দিক দিয়ে তোমরা?
বাবুরে বাগে না পাওয়া।
কোন দিক দিয়ে এদিকে ঢুকে যাও।
ফ্রন্ট সাইড দিয়া।
এই কার্পেটের উপর কেউ স্যান্ডেল দিবা না।
স্যান্ডেল ওই সাইডে রাখবা সবাই।
বাবা এই স্যান্ডেল এক সাইডে রাখো।
অফ করে দাও।
ভেঙে ছেড়ে লাগাও।
বাবা এটা দেখো, জরিমানা বলে নিয়ে লিবো।
কার্পেটে কেউ ময়লা পায়ে দিয়ে উঠবা না, স্যান্ডেল পায়ে দিয়ে উঠবা না।
নাচের চাকি স্যার ভিডিও করা শুরু করুন।
কাকি মনে হয় না ছেড়ে দিবে।
ভাইয়া।
আমার জামাই যা দাঁড়ায় নাই আজ কথা কস।
ওটাকে এখানে গুছিয়ে দাও।
মা গো, ও মা গো, এটা আবার এটা কোন বাড়ির বউ? হ্যাঁ, এটা কোন বাড়ির বউ?
গোল্ডের, গোল্ডের।
ও মা গো,
ব্যাপারী বাড়ির বউ।
আমার ক্যামেরাম্যান কই? ফটো।
ছবি তোলো।
আমি কোথায় তাকাবো?
কোথায় থাকে তোর বউরে ধরবি, তুই আমার ধরছিস।
এটাই তো।
এটা কি বাস করে নিতেছে?
আর ভালো লাগতেছে না।
একটা লোক একটা লাগিয়ে গেছে নাকি? আমার মনে হয় কি মধ্যে দা বিষয় দিল, এটা তো আরো বইতে গেলে আরো আমার জামা কাপড় লেগে যাবে। নিচে দেন আর এগুলো রাখি।
স্যান্ডেল পায়ে দিয়ে কেউ কার্পেট উঠবা না।
তো বাড়ি কই রে?
ওই যে উঠতে গেছে, কোন ছোট লোক করছে, ঠিক আছে নি? হ্যাঁ ঠিক। এই দেখো।
কি ছোট লোক বানাইলো।
গরিব পিপল। এটা কি করতেছে?
কেয়ারফুল কেয়ারফুল, আমাদের কেউ বাইকে ছিল নাই।
খুকি সামনে থেকে বসে পড়ো।
সেরকম লাগে।
এখান থেকে সবাই বসো, গোল হবে গোল, কেউ দিন ঘুম না আসে। মানে ফুল দিব,
বেবিরা কোথা থেকে আসলো?
এই দেখেন, এই দেখেন আমার মাথা ফুল নিতেছে। ছিড়াও ছিড়াও, ওই ছিড়াও ফুপিরে ছিড়াও।
ছেলেটা মিস করতেছে রে।
খুকি বসো এক জায়গায়।
আরে এগুলো লাগবো। এই আম্মু সরো, তাবিয়া
তাবিয়া বসে পড়ো মা। তাবিয়া আম্মুর সামনে বসো, আম্মুর সামনে বসো, যাও।
ওই জায়গায় আঠা হ্যাঁ দিব তো।
দাও।
ও হইলো না দি ফ্ল্যাশ চালু।
মেহেন্দি কাকে একটু দিয়ে দেখ, মা একটু দিয়ে দেখ ফোটা।
মায়ারে মেহেন্দি দেন।
ও মা যাও।
মা কই বহেন।
দিয়ে যাবো তো যান, রাত হয়ে গেছে। কাকি যান, কাকি ওই কুটি কাকি যান।
যান যান, আমরা আগে যাই।
তো ফার্স্ট টাইম হলো গা মা চাচিরা যাচ্ছে।
ক্যামেরাম্যানটা এই পাশে আইতে পারে।
দূর থেকে করলেও যা হইব, কাছে যায় করলেও তাই হইব।
হাতে কি জুমিং নাই?
এই সাইড থেকে নিয়ে হোক, মাঝে দেখা যায় না।
হাতে দিবেন।
হ্যাঁ
বসো একটু ভিডিও।
এই শারিফা বসো।
মাটি দিয়ে বাইর করতে পারছ।
শারিফা বহো।
বসে পড়ো বাবা, শারিফা বসে পড়ো।
অনেকদিন ধরে ইয়ে
তো শারমিন দেখেন তাকায় আছে। আরে
ফোড়া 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 তিন ফোড়া দিয়ে গান গা, শারমিন গান গা, গান গাও, গান গাও। মধ্যে মধ্যে তুই আবার কইস না গান গাইবার মনটা বুঝে।
তারপরে বিয়েন গান গান। বিয়েন
আমি ওর একটু ভিডিও
আমার তো হাত বন্ধ করে ফেলালাম।
একটা গান ধরো।
আরে ভাই তুই গান গা না।
মালা রে মালা ওরে মালা।
আমার একটু এদিক থেকে দাও।
গান কিন্তু হইব সুন্দর।
এই যে আম্মু নাও, দিয়া দিয়া হোক।
কষ্টের গান চলবো না।
কষ্টের গান।
আপনি তিনটা দিছি, তিনটা কেন দাও? গেলাম।
মেহেন্দি।
এই বেবি, এই যে বেবি, একটু নিলে ভালো হতো। হ্যাঁ, এটা তো নিজস্ব। 1 2 3 গেলাম।
এখন হচ্ছে আমাদের মাঝে গান।
আমি এখন আপনাকে রিকোয়েস্ট করতেছি।
এবার বল। হ্যাঁ, আমি এখানে দেখতে পাচ্ছেন আমার বর হলো গিটার নিয়ে।
এই বাবুটাকে একটু মাঝখান থেকে সরাই দেওয়া যাবে?
সবাইকে গান শোনাবে। এই ভাবি, এই ভাবি, অনেক গান
নেন তো।
আপনি ছেলেটাকে নিয়ে
ছেলে।
সুন্দর আর্ট করে দিছে। এই আর্টটা কে করেছে ওকে? OMG এসেছে আরেকজন মামা।
ক্যামেরা অলরেডি ঘুরে গেল গা। বর এসেছে, বর এসেছে।
আসসালামু আলাইকুম মামা।
আমি মনে সেলিব্রিটি, ক্যামেরা কিন্তু কয়েকটাই করছি।
এই সাইডে হও।
আমরা সবাই মিউট থাকি, একটু চুপ থাকি, মিউট থাকি।
রেডি ছিলাম।
চুপ, এই যে আম্মু তুই ক্যামেরা থেকে সর।
ভাবি আর আইছে, সুস্থ হয়ে গেছে।
আগে আগে নিস না, আমরা
আদমা থামো, গান গাইবো।
ওই যে
ওই যে একজন কয়
দেই।
কি গান? বউ কথা কয় না। কালমাগিনি বউ।
আম্মু দিয়া দে।
ও उसका बीबी गोरी, उसका भी बड़ा नाम है।
সবাই কালা দলা সবাই।
रेडी, जिसका बीबी गोरी हो गई। এই তুমি এটা কি বাতাছ? শাড়ি পা তোমার সুন্দর করে দিছি।
না, ওইটা উড়াই উঠে লেফটে গেছে গা মানুষের ভিডিও।
দিব না।
হ্যাঁ, ভিতরে
ওইটা দেওয়া লাগবে না।
এনে বসো, এনে বসো।
আমার মোবাইলটা কই?
এনে বসো ভাইয়া, এনে বসো।